কি অবস্থা সবার? চলে আসলাম স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে আমাদের বাংলা প্রথম পত্র অষ্টম শ্রেণীর কিছু আলোচনা নিয়ে আর কি। আলোচনাগুলো আমাদের উদ্দেশ্য আপনারা মনে হয় মোটামুটি বুঝতে পারছেন, কারণ সময় প্রায় শেষ পর্যায়ে, বার্ষিক পরীক্ষা চলে আসতেছে এবং একই সাথে অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা তা নিয়েও দুশ্চিন্তা আপনাদের মধ্যে আছে। তো দুশ্চিন্তার আর কোনো কারণ নাই, যেহেতু আমি সাকিব চলে আসছি, আশা করি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের দুশ্চিন্তা ধীরে ধীরে কেটে যাবে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমরা চলে যাব আজকের আলোচনায়। আজকে আমরা বাংলা প্রথম পত্রের পদ্য ভাগটা নিয়ে মানে কবিতা নিয়ে আলাপ করব এবং প্রথমত আমরা আলাপ করব সবচেয়ে বিখ্যাত একটা কবিতা কাজী নজরুল ইসলামের এই নারী কবিতাটা নিয়ে আমরা আলাপ করব। তো নারী কবিতাটার বিষয়বস্তু কি বা কি নিয়ে আলাপ করা হচ্ছে সেটা আমরা দেখব, বাট তার আগে এখানে আমরা দেখি জিনিসটা কি, কবিতার প্রেক্ষাপট। আসলে কাজী নজরুল ইসলাম নারী কবিতার উনি কি বলছেন সেটা আমরা মূলত প্রথমে একটু শুনে নেই, তারপরে ধীরে ধীরে কবি পরিচিতি এবং পুরো কবিতা নিয়ে আমরা আলোচনা করবো আর কি। আচ্ছা দেখেন, এই যে নারী কবিতা প্রথমে আমি তিনটা পয়েন্টকে ভাগ করছি। এক নাম্বার পয়েন্ট আমি আলোচনা করছি যে জিনিসটা, সেই জিনিসটাকে আমরা বলতেছি হচ্ছে সাম্প্রদায়িকতা। কেন এই জিনিসটা এখানে আলাপ করা? তার কারণ হচ্ছে এই নারী কবিতার সাম্প্রদায়িকতা বলতে আমাদের মাথায় হয়তো বা ঘুরে অনেক ক্ষেত্রে যে হিন্দু মুসলিম ভাগ বা জাতভেদ প্রথা, ধনী গরিব, আসলে ব্যাপারটা আসলে সেখানে না। সম্প্রদায় মানে দল, যে কোনো দলে দলে আমি যদি ভাগ করি, মানে রেসিজম যে শব্দটা তার বাংলা হচ্ছে সাম্প্রদায়িকতা, তাহলে সেটাকে সাম্প্রদায়িকতা বলা হয়। এখানে নারী কবিতায় কবি সাহেব নারী এবং পুরুষের মধ্যে যে বিভেদটা, আমাদের যে সামাজিক একটা প্রভেদ আছে সেটা নিয়ে আলাপ করছে। তাই সাম্প্রদায়িকতা এখানে আমরা অনেক বড় করে পাই যে শুধুমাত্র নারী বলে তাকে তুচ্ছ করাটা কোনো যৌক্তিক কারণ থাকে কিনা, এই আলাপটাই কবিতার মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাই। আচ্ছা, এর বাইরে যদি আগাই তাহলে এই যে নারীদের ভূমিকা, নারীদের ভূমিকার আলাপটা কেন আসবে? এর একটা বড় কারণ হচ্ছে যেহেতু সাম্প্রদায়িকতা আসতেছে, তার মানে কোনো একজন সম্প্রদায় অন্য সম্প্রদায়কে ছোট করে বা তুচ্ছ করে। এই কবিতা দেখবো পুরুষরা নারীদেরকে তুচ্ছ করছে, খুব ভালো কথা। কবি সাহেব তাই এখানে আলাপ করবে যে নারীরা কি আসলে তুচ্ছতার যোগ্য, নারীদেরকে সত্যিই কোনো ভূমিকা নাই, নারীরা কি ভূমিকাহীন? তাই এই বিষয়টা আমরা কবিতার মধ্যে স্পষ্ট হব এবং আমরা যে বিষয়গুলো কবিতার প্রেক্ষাপট বলতেছি এগুলো কিন্তু সৃজনশীল আশার প্রেক্ষাপট, অর্থাৎ সাম্প্রদায়িকতায় বিষয়টা নিয়ে একটা সৃজনশীল তৈরি হতে পারে, নারীদের ভূমিকা এটার উপরে একটা পুরো সৃজনশীল প্রশ্ন হইতে পারে এবং তার বাইরে শেষ মাসে আমরা পাচ্ছি প্রতিবাদ। প্রতিবাদ মানে দেখেন আমরা কবি পরিচিতি নিয়ে আলোচনা করব, তার আগে আপনারা সবাই জানেন এই কবিটার নাম কিন্তু একটা সুন্দর উপাধি আছে, তাকে বলা হয় বিদ্রোহী কবি। বিজলি পত্রিকায় ওনার বিদ্রোহী কবিতাটা বের হওয়ার পরে এই উপাধিটা ওনার নামে আসে। তার কারণ কি, শুধুমাত্র বিদ্রোহী কবিতা না, পুরো ওনার সময়টাতে উনি যতদিন ছিলেন উনি সবসময় অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলে গেছেন। এই কবিতার ক্ষেত্রে যেহেতু নারীদের প্রতি শোষণের কথা উনি উল্লেখ করছেন, একই সাথে উনি কবিতার শেষ দিকে যে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথাও বা এই অন্যায় করার কুফলটা আমরা কি ভোগ করব সেটা উনি এই কবিতার মধ্যে আলাপ করছেন। আমরা সেইটাও কবিতা পড়তে পড়তে স্পষ্ট হব। তো এই তিনটা বিষয়কে যদি আমরা লক্ষ্য রাখি এই কবিতার ক্ষেত্রে, তাহলে আশা করি সৃজনশীল উত্তরের ক্ষেত্রে আমরা কোনো দ্বিধার মধ্যে পড়বো না, কোনো ঝুট ঝামেলা তৈরি হবে না। তো আর কথা বাড়াবো না, যেহেতু আমরা কবিতার প্রেক্ষাপট জানি, সুতরাং জানতে হবে কি কবিতা। কবিতা আমি যাব, কিন্তু তার আগে কবিতার যে বাপ, সে বাপকে নিয়ে কথা বলবো, মানে এক কথায় কাজী নজরুল ইসলাম সাহেব। তো আমাদের এই কবিতার বাপ বা কবিতার কবি যার কথা বললাম, কাজী নজরুল ইসলাম সাহেব, তাকে নিয়ে আমরা যে কথাগুলো বলবো, আমরা খুব বেশি বড় আলোচনা করবো না, বইতে কবি পরিচয় দেওয়া আছে, আমরা খুব শর্টকাটেই আলোচনাটা করব। তিনটা বিষয়। প্রথম কথা, ওনার স্বকীয়তা। প্রত্যেকজন কবি তাদের নিজস্ব কিছু স্বকীয়তা থাকে। যেমন নজরুল ইসলাম সাহেবের সবচেয়ে বড় যে স্বকীয়তাটা আমরা লক্ষ্য করি আর কি, সেটা হচ্ছে ওনার প্রতিবাদী মনোভাব মনোভাব এবং এর বাইরে যদি আমরা চিন্তা করি সেটা হচ্ছে ন্যায় অন্যায় বোধ। অর্থাৎ আমাদের কবি সাহেবের ন্যায় অন্যায় বোধ কিন্তু অন্য সবার থেকে একটু আলাদা, একটু পৃথক। উনি যেভাবে ন্যায় অন্যায়কে চিন্তা করেন সেভাবে হয়তো অন্য কেউ চিন্তা করে না। যেমন আমার হাতের লেখা, অন্য সবারটা যেরকম আমারটা সেরকম না। যাই হোক, সেদিকে আমরা না যাই। এবার যদি আমরা দ্বিতীয় কথাটা বলি, যে দ্বিতীয় আলাপটা কোথায় কবি সাহেবের, সেটা হচ্ছে ওনার ব্যক্তি জীবন। ওনার ব্যক্তি জীবনের আলাপটা কোথায়, আমি এখানে খুব বেশি কথা লিখবো না, আমরা জাস্ট মুখে একটু শুনি। উনি যেই সময়টাতে বড় হয়েছেন, আঠারোশো নিরানব্বই সালে ওনার জন্ম, ওই সময়টা একটা উত্তাল বাংলা বা একটা উত্তাল ভারত উনি পাইছেন। যে সময়টা ব্রিটিশ শাসনে প্রায় দুইশো বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে এবং সমগ্র বাংলা, আমি পুরো ভারতের কথা বলবো না, সমগ্র বাংলা তখন ব্রিটিশ শাসন থেকে মুক্ত পাওয়ার জন্য একটা উত্তাল অবস্থায় বাস করতেছেন। এবং নজরুল ইসলাম সাহেব সেই সময়টাতে খুব দরিদ্র ঘরের সন্তান, ওনার কাছে মনে হইলো এই যে একটা উত্তাল সময়, এই সময়টাই একটা পরিবর্তনের যুগ, এই যুগটাকে উনি কাজে লাগাবেন। তাই অনেকেই কিন্তু নজরুলকে যুগের কবিও বলেন যে উনি ওই যুগের সবচেয়ে উপযুক্ত কবি ছিলেন, যুগের যা প্রয়োজন তা উনি বলে যাবেন, এটাই ওনার চিন্তায় ছিল। এবং ধীরে ধীরে উনি দেখতে পারলেন যে আমাদের যে সামাজিক যে সমস্যা, তার পেছনে মূল কারণ রাজনৈতিক সমস্যা, অর্থাৎ ব্রিটিশ শাসন বা যে সরকার তাদের সমস্যা। উনি তার বিরুদ্ধে কথা বলা শুরু করলেন এবং একটা পর্যায়ে যে উনি এটাও খেয়াল করলেন, সেটা হচ্ছে যে কবি সাহেবের সবচেয়ে বড় যেই ঝামেলাটা আর কি, সেটা হচ্ছে রাজনৈতিক ঝামেলার বাইরেও, ব্রিটিশ আমলের শাসনের বাইরেও আমাদের সামাজিক সংস্কৃতি, আমরা এই যে নারী পুরুষের ব্যবধান বা ধনী গরিবের ব্যবধান, কুলি মজুর কবিতার মধ্যে যিনি সেটা আলাপ করছেন, তো উনি বারবার ওনার লেখায় ওনার ব্যক্তি জীবনের একটা ছোঁয়া আমরা বারবার পাই আর কি। এবং শেষমেশ আমরা যদি ওনার কর্ম নিয়ে আলাপ করি, তাহলে আসলে বলার বাইরে ওনার লেখা লিখিত কর্মের কোনো শেষ ঠিকানাই নাই আর কি। অ্যাভেলেবেল অনেক গ্রন্থের কথা আমি বলতে পারি, তবুও আমি খুব ছোট করে বলবো, আপনারা যদি কারো হাতে বই থাকে একটু খেয়াল করবেন। চারটা কবিতার বই আমি বলবো, একটা ছায়ানট, একটা চক্রবাক, সিন্ধু হিন্দোল এবং প্রলয় শিখা। এই চারটা কবিতার বই খুবই গুরুত্বপূর্ণ আর কি। আমি একটু লেখার চেষ্টা করি আর কি। ব্যাপারটা হচ্ছে এরকম, ছায়ানট, চক্রবাক, সিন্ধু হিন্দোল, এবং প্রলয় শিখা। প্রলয় শিখা যদি বুঝতে না পারেন আবার স্পষ্ট করে বলি, প্রলয় শিখা। আমার লেখা হয়তো বা নজরুল ইসলামের মতো এতটা মাধুর্যপূর্ণ নয়, কিন্তু আশা করি আমার কথাতে আপনারা পড়াটা বুঝতে পারতেছেন আর কি। তো যাই হোক, এই চারটা বই আমি বলতে পারি ওনার কাব্য গ্রন্থের জগতে অনেক জনপ্রিয় এবং অনেক বিখ্যাত কিছু কার্যক্রম উনি এই চারটা গ্রন্থের মাধ্যমে করে যান আর কি। এবং তার বাইরে অগ্নিবীণা বইটার নাম আমরা অনেকবার শুনছি, কিন্তু আমি ওকে গুরুত্বপূর্ণ তালিকায় এই জন্য রাখলাম না, ও এত বেশি জনপ্রিয়, এত লোকে আমরা জানি, তাই হয়তো বা এমসিকিউর ক্ষেত্রে ওর নামটা অতটা গুরুত্বপূর্ণ হিসাবে আসে না। এবং শেষ পর্যন্ত আমি বলি, এই মহান কবির জন্ম আঠারোশো নিরানব্বই সালে এবং ওনার মৃত্যুবরণ করেন উনি উনিশশো ছিয়াত্তর সালে আর কি। তো এই বিখ্যাত কবি শেষমেশ আমাদের বাংলাদেশে উনি আসেন এবং উনি চুয়াত্তর সালে এসে নাগরিকত্ব পান, জাতীয় কবির পরিচয় পান উনি, এবং উনি এই জায়গাতে উনি মৃত্যুবরণ করেন বলে উনি আমাদের দেশেরই কবি, জাতীয় কবি হিসাবে প্রতিষ্ঠিত হয়ে আসেন। কিন্তু সত্যি কথা বলতে গেলে নজরুল ইসলাম নিজে যা মনে করেন, উনি কিন্তু কখনোই নিজেকে বাংলাদেশের বা ভারতের কবি মনে করেন না। উনি মনে করেন উনি বিশ্বের কবি, উনি গণমানুষের কবি, উনি অসহায় মানুষের কবি, পৃথিবীর সমস্ত অসহায় মানুষের জন্য নজরুল পাশে আসেন আর কি। যাই হোক, আর নজরুলকে নিয়ে দালালি করবো না, বেশি মানায় না আর কি। আমাদের যেই দালালিটা বেশি জরুরি সেটা হচ্ছে নারী কবিতা। তাহলে আর কথা না বাড়াই আমরা সরাসরি নারী কবিতার দিকে চলে যাই। আমরা দেখি এখানে সম্পূর্ণ কবিতাটাই আছে। কবিতার আলোচনাটা কি আমরা বোঝার চেষ্টা করি। আমি আগেই বলছি নারী কবিতার মধ্যে আমরা প্রতিবাদী অংশ পাবো, আমরা নারীদের প্রতি সাম্প্রদায়িকতার যে ব্যাপারটা সেটা পাবো এবং নারীদের ভূমিকাটা পাবো। তো আমরা পুরো কবিতাটা পড়ি এবং ভূমিকাটা বোঝার চেষ্টা করি। দেখেন কবিতাটা শুরু হচ্ছে এমনি, কবি সাহেব শুরু করতে আমার সবচেয়ে ফেভারিট যে লাইন আর কি, আমি আরেকটু বলে নিই, এই কবিতাটার নাম হইছে সাম্যবাদী গ্রন্থ থেকে আর কি। তো এই সাম্যবাদী যে বইটা, এই বইতে কবি সাহেব অনেক সমতা নিয়ে কথা বলছেন আর কি, অনেকের সমতা নিয়ে। আমি জিনিসটা মুছে আবার লিখতেছি আর কি, তাহলে আপনার যেন বুঝতে হয়তো বা সুবিধা হবে। কিন্তু আমার মনে হয় না মোছার কারণে আমার হাতের লেখার কোনো উন্নতি হবে, তবুও চেষ্টা করে দেখি। তো এই যে সাম্যবাদী যে কবিতাটা, না বেশ খানিকটা উন্নতি হচ্ছে। তো সাম্যবাদী যে কবিতাটা, এই কবিতা, এই কাব্যগ্রন্থের মধ্যে হিন্দু মুসলমানের বিভেদ নিয়ে কবিতা আছে, খুব বিখ্যাত কবিতা, আগে পড়ানো হয়তো মানুষ নবম দশম শ্রেণীতে, এখন পড়ানো হয় কিনা আমি জানি না। তো মানুষ কবিতাটা ছিল। এখানে সাম্যবাদী নামে একটা কবিতা আছে, এক এক প্লটে এক এক বিষয় নিয়ে আলাপ করা, এই কবিতায় নারী পুরুষের প্রভেদ নিয়ে আলাপ করা। এবং ওই বইয়ের প্রত্যেকটা কবিতা, প্রায় সত্তর পার্সেন্ট কবিতা শুরু হয় এই লাইনটা দিয়ে, গাহি সাম্যের গান বা সাম্যের গান গাই। তো নজরুল আহমেদ শুরু করলেন, আসেন আমরা দেখি উনি কি বলতে চান। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। আমি আর কথা না বাড়াই আমি ব্যাখ্যার দিকে চলে যাই। একটু দেখেন কবি সাহেব বলার চেষ্টা করছে সাম্যের গান গান, সাম্যের গান গায় কেন?
ওনার চোখে পুরুষ রমণী কোনো ভেদ কোনো ভেদাভেদ নাই, উনি বিশ্বাস করেন নারী আর পুরুষ একই জায়গাতে বিলং করে। খুব ভালো কথা। এইবার সবচেয়ে মজার এই চারটা লাইন, যার মধ্যে এই দুইটা লাইন খুব বিখ্যাত, আপনি টিভিতে রেডিওতে অনেকবার শুনবেন। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এটা সহজ ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর সকল উত্তম কাজের অর্ধেক নারীরা করছে, অর্ধেক নররা করছে। অর্থাৎ পৃথিবীর কোনো ভালো কাজ নর নারী দুজনকে ছাড়া সম্ভব হয় না, দুজনের ভূমিকাই সমাজে অনেক ইম্পর্টেন্ট। আমি যেটা বলতেছিলাম নারীদের ভূমিকার আলাপটা। এইবার আমি একটা কথা বলছিলাম, আপনার খেয়াল করে দেখেন যে নজরুলের ন্যায় অন্যায় বোধ, ওর ন্যায় অন্যায় বোধ কিন্তু আপনার আমার মতো না। দেখেন আপনি আমি এই লাইন দেখে খুব খুশি যে পৃথিবীর সব ভালো কাজ নারী পুরুষ করে। নজরুল এখানে থামলেন না, উনি কি বললেন, বিশ্বের যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অশ্রু মানে চোখের পানি, বাড়ি মানেও পানি, নজরুল এখানে বাহুল্য দোষ করছে মানে চোখের পানি আর কি। বিশ্বের যা কিছু পাপ তাপ বেদনা মানে দুঃখ এবং চোখের পানি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। মানে পৃথিবীর খারাপ কাজগুলাও নারী পুরুষ মিলাই করে, মানে পৃথিবীর যা যা হয় সে ভালো হোক আর মন্দ হোক সবকিছুর পিছনে কিন্তু আমাদের এই দুই জাতি নারী এবং পুরুষ দুই সম্প্রদায়ের সমান ভূমিকা। কেউ কিন্তু কাকে ছাড়া কোনো কাজে, হোক ভালো কাজ হোক মন্দ কাজ, কোনো কাজে সফল হওয়া আসলে সম্ভব না। এইবার কবি সাহেব কবিতার সামনের দিকে আগাচ্ছেন। কবি সাহেব বলতেছে, জগতের যত বড় বড় জয়, যত বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কবি শুরুই করলে এভাবে, এবার নারীদের ভূমিকা এই পাঠটাতে বেশি করে প্রকাশ পাবে, ভূমিকার অংশটা আর কি। আমরা এইখানে এতটুকুতে ভূমিকা শব্দটা লিখে রাখলাম। ভূমিকা মানে হচ্ছে এখানে নারীদের ভূমিকার কথা বলা হচ্ছে। তো এখানে বলতেছে জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, যত বড় বড় আমরা অভিযান পাচ্ছি, মাতা ভগ্নী, ভগ্নী শব্দের অর্থ হচ্ছে বোন, এই ভগ্নী শব্দের অর্থ হচ্ছে বোন। তো মাতা ভগ্নী মানে মা এবং বোন, মা এবং বোন ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। ক্লিয়ার? তাদের ত্যাগের জন্য প্রত্যেকটা অভিযানই মহিয়ান হয়ে গেছে, মানে শুধুমাত্র পুরুষের কাজের জন্য অভিযানটা সফল হয় নাই। তারপরে কবি বলল, কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। কি চমৎকার একটা কথা বললো কি, কোন নরে কোন রণে, রণ মানে যুদ্ধ, কোন রণতে কোন যুদ্ধে কত খুন দিল নর, খুন মানে এখানে হিন্দি শব্দ হিসেবে ব্যবহার করতে হয় রক্ত আর কি, কত রক্ত দিল পুরুষরা সেটা লেখা আছে ইতিহাসে। কথা কিন্তু সত্য, আমরা ইতিহাসের পাতা খুললে একের পর এক বীরদের নাম পাই, এই যুদ্ধ ওই যুদ্ধ, এখানে তারা শহীদ হয়েছেন, এখানে তারা কষ্ট করছেন, কিন্তু কত নারী দিল সিথির সিঁদুর, মানে কত নারী যে পুরুষরা যুদ্ধে গেল সেই পুরুষদের যুদ্ধে যাওয়ার পেছনে অনুপ্রেরণা তার ঘরের স্ত্রী, তার ঘরের বোন, তার ঘরের মারা ছিল। এই যুদ্ধের জন্য সেই নারীরা সিথির সিঁদুর হারালো, মানে সংসার হারাইলো, কতজন চলে গেল তার সংসার হারাইলো, সেটা কিন্তু ইতিহাসে লেখা নাই, সেই খবর কিন্তু আমরা রাখি না। অর্থাৎ বড় বড় অর্জনে নারীদের আত্মত্যাগটা কি সেটা আমরা ভুলে যাচ্ছি, কবি এটা উল্লেখ করলেন। এবং কবি সামনের দিকে যা বলতেছেন, কত মালা মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা। এই যে সাম্প্রদায়িকতা জায়গাটা, যে কত মাতা কত মা দিল হৃদয় উপারি, মানে হৃদয় উপড়ায় দিয়ে দিল, কত বোন দিল সেবা। আপনারা ওটা খেয়াল করবেন, মুক্তিযুদ্ধেও কিন্তু আমাদের নারীদের অনেক ভূমিকা ছিল, বা জুলাই আন্দোলনে যদি আমি এখানে বলি, একটু রাজনৈতিক কথা বলতেছি, এখানেও নারীদের অনেক ভূমিকা ছিল। কিন্তু আপনি দেখবেন যখন আমরা ওই ইতিহাসের আলাপ করি, পুরুষদের নাম কত বেশি আসে এবং নারীদের নাম কতটা কম আসে, কবি যেন এই দুইটা লাইনের মধ্যে এটাকে স্পষ্ট করার চেষ্টা করলো যে বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা, মানে কোন স্মৃতি বীর শ্রেষ্ঠ সাতজন, তার মধ্যে কোনো নারীর নাম আমাদের এখানে নাই। কবি এটা বলছে বীরের স্মৃতির গায়ে কোনো মেয়ের নাম হয় না, কখনো আসে না, কেন আসবে না? এটা কেমন সাম্প্রদায়িক মানসিকতা, এটা কেমন শোষণ? কবি আবার সামনের দিকে যায় বলতেছে, কোন কালে কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। এই যে চমৎকার দুটা লাইন, এখানে শুধুমাত্র বিজয়া লক্ষ্মী নারীদের জয়গান না, এখানে নারীদেরকে একটা দেবী রূপে, দেবী লক্ষ্মী এবং দেবী দুর্গার একটা উপমা হিসাবে এখানে আনা হয়েছে যে কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, পুরুষের সোর্ড, পুরুষের তরবার একা একা কোনো যুদ্ধ জয় করে নাই। তার কারণ প্রত্যেকটা যুদ্ধের পিছনে যে স্মৃতি সিঁদুরের কথা বলা, মায়ের এবং বোনের সেবার কথা বলা, তাই কবি বলল প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়া লক্ষ্মী নারী। অর্থাৎ পুরুষ যদি যুদ্ধ করেও তার পিছনের মোটিভেশন বা উদ্দীপনা কিন্তু নারীরাই জুগিয়ে দিয়েছে। এবং কবি সাহেব সামনের দিকে বলতেছে, সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী। এই যে একটা কথা, এত চমৎকার একটা কথা, আপনারা একটু মার্ক করবেন অনুধাবনের ব্যাখ্যা আসে যে সে যুগ বাসি, সে যুগ বাসি মানে এখানে পুরাতন বোঝাচ্ছে আর কি, নষ্ট হয়ে গেছে। কোন যুগ? যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী। অর্থাৎ কবি বিশ্বাস করেন দাস এবং দাসী দুইজনই যদি হয় সে মানুষই হবে, সে পুরুষ মানুষ বা নারী মানুষ, একটা মানুষ হবে। শুধুমাত্র নারীরা দাসী হবে কিন্তু পুরুষরা দাস হবে না, পুরুষরা মালিক থাকবে। সেই যুগ এখন পুরাতন, নষ্ট হয়ে গেছে। এখনকার যুগে যদি দাস দাসী কেউ হয় নারী পুরুষ সবাই হবে, মালিক যদি কেউ হয় নারী পুরুষ দুজন মিলেই হবে আর কি, একা আর হবে না। এবং কবি সাহেব কি বললো, বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারও, উঠি উঠিছে ডঙ্কা বাজি। এই যে দেখেন, একটু লক্ষ্য করবেন, আমি শুরুতেই যখন প্রেক্ষাপট আলাপ করতেছিলাম তখন আপনাদের একটা লাস্ট কথা বলতেছিলাম, সেটা হচ্ছে প্রতিবাদী অংশ। নজরুল কখনোই এই জিনিসটাকে আটকাইতে পারবে না, উনি যে কোনো কবিতা লিখলে ওনার প্রতিবাদ বা বিদ্রোহ করতে হবে। তাই কবি বলতেছে বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজই, মানে দুঃখের যুগ পার করে আমরা এখন বেদনার যুগ পার করে মানুষের যুগ এবং সমতার যুগে চলে আসছি আমরা। এবং কবি কি বললো, কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। কবি কিন্তু বলে না নারীরা পুরুষের বন্দি রবে না, এটা বলে নাই, বলছে কেহ রহবে না বন্দি কাহারও, মানে নারীরাও পুরুষের বন্দি রবে না, পুরুষরাও নারীর বন্দি রবে না। ক্লিয়ার? কেউ কাউকে আটকাবে না, বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। ডঙ্কা হচ্ছে যুদ্ধের একটা ঢোল বা যুদ্ধের একটা ইনস্ট্রুমেন্ট, বাদ্যযন্ত্র আর কি। যুদ্ধের আগেই আওয়াজটা করা হয়, ঘন্টার মতো বড় একটা, বা ঢোলও বলতে পারি আমরা। তো সেই ডঙ্কা মানে যুদ্ধের ঘন্টা বাইজা উঠছে, আন্দোলন করতে হবে এই অন্যায়ের বিরুদ্ধে। এবং কবি কি বললো, নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। কি চমৎকার স্যার, কি বলে দেখেন, নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে, নর যদি নারীকে বন্দি রাখে স্যার, তাহলে তার পরের যুগে কি হবে? আপনারই। আপনারই মানে এখানে কিন্তু আপনার রেসপেক্ট দিয়ে বলতেছে না, আপনারই শব্দের অর্থ কিন্তু এখানে নিজের, আপনার মানে নিজের। তো আমি এটাকে আবার লিখি, তো আপনার বলতে কবি সাহেব বলতেছে নিজের, তো নিজের তৈরি করা এই কারাগারে আপনারই রচা, নিজের তৈরি করা, রচনা মানে রচনা করা, তৈরি করা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে, মানে যেই জেলখানা তুমি বানাবা মনে রাখো এর পরের যুগে নারীরা তোমারে বন্দি রাখবে, ওরা তোমারে ভুগায় ভুগায় মারবে যেরকম তুমি নারীদেরকে মারতেছো। একটা জেলখানা যদি তৈরি করো সেই জেলখানায় সবারই যাওয়ার সম্ভাবনা চলে আসে, যে পাপ তুমি করবা সেই পাপে তোমাকেও মরতে হবে। অর্থাৎ তোমার প্রতিবাদ বা কর্মফল কবি সাহেব বোঝাচ্ছে। এবং লাস্টে কি বললো, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দিবে তোমাকেই। এই যে একটা লাইন, এই লাইনে কবি কবিতা শেষ করলো এবং আমাদেরকে একটা দার্শনিক গভীরতা দিয়ে কবি সাহেব কথাটা শেষ করলেন। সেটা কি? যুগের ধর্ম এই, ভাই সময়ের ধর্ম এটাই স্যার। সেটা কি? পীড়ন করিলে, পীড়ন মানে যন্ত্রণা, ব্যথা দেওয়া, ব্যথা দিলে সে পীড়ন এসে, সেই ব্যথা এসে পীড়া দেবে তোমাকে, সেই ব্যথা এসে তোমাকেই আক্রান্ত করবে। অর্থাৎ তুমি যদি আজকে কাউকে মারো সে হয়তো বা কিছু বলবে না, কিন্তু এই যে তুমি মায়ের সংস্কৃতি তৈরি করে গেলা, আগামীকাল কেউ তোমাকে মারলে তখনও কেউ প্রতিবাদ করার থাকবে না এবং তখন তোমাকে সেই মায়ের শাস্তি পাইতেই হবে, সেই কর্মফল পাইতেই হবে। অর্থাৎ সাদা বাংলা কথায় অন্যায় করলে অন্যায়ের ফল অনিবার্য, সেটা আপনার গায়ে আসবেই। এই হচ্ছে আমাদের নারী কবিতার মূল আলোচনার বিষয়বস্তু। আপনারা খুব সংক্ষেপে বুঝতেছেন, কবিতাটা খুব জটিল কিছু না, শব্দটা খুব কঠিন কিছু না। এই কবিতায় আমরা স্পষ্টভাবে দেখতে পাই সাম্প্রদায়িকতা, নর নারী কিভাবে ডিভাইড করা হয় সমাজে, সেটা কবি সাহেব বলছেন। একই সাথে কবি সাহেব কি বলতেছেন, নারীদের ভূমিকা, নারীরা কি কি কাজ করছেন সমাজে, তাদের প্রয়োজনীয়তা কি, এবং শেষমেশ যে কবি সাহেব বলতেছেন প্রতিবাদের অংশটা, যে ভাই এখন যুগ বদলাইছে, এখন সবাইকে সমান হইতে হবে, নয়তো মনে রাখো যে অন্যায় তুমি করতেছো সে অন্যায় কিন্তু তোমার ঘাড়ে আসবে। তো এই ছিল আমাদের নারী কবিতা। আমি আর কোনো বাড়তি কথা বাড়াবো না। আমরা সামনে একটা ক্লাসে প্রত্যেকটা টপিকের নারীর টপিক নিয়েও আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলাপ করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই পরীক্ষার প্রিপারেশনের জন্য মনোযোগ দিবেন। যদি কোনো জিজ্ঞাসা বা জানার থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও, টাটা।